শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আমি সুপ্রিয়া, আমার সকল প্রিয় বন্ধুদের আমার ব্লগ চ্যানেল অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। সকালবেলা মেঘনাকে রেডি করে পাঠিয়ে দিলাম পড়তে, তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর ঘরটা তো আগেই ঝাড় দিয়ে নিয়েছিলাম, তারপরে দোরগোড়াটা লিপে উঠোনটা ঝাড় দিয়ে মেয়েটাকে পাঠিয়েছি। আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরে এঁটো বাসনগুলো কর পরে নিয়ে গেছি, তারপরে দেখো রান্নাঘরটা লিপে নিচ্ছি। আর রান্নাঘরটা লিপে তারপরে আর কি রান্না বসিয়ে দেবো। আর থালা বাসনগুলো তো ভিজিয়ে রেখেছি, ওগুলোও মাজতে হবে, তো ওগুলো আমি ভিজিয়ে রেখে এসেছি, কারণ রাত্রে এঁটো বাসন তো শুকিয়ে গেছে, যেহেতু শীতের সময় শুকিয়ে তো যাবে, তার জন্য ভিজিয়ে রেখে এসেছি। আর রান্নাঘরটা লিপে তারপরে বাসনগুলো মাজবো, আর বাসনগুলো মেজে তারপরে আমি রান্নাবান্না বসিয়ে দেবো। তার মধ্যে মুরগিগুলোকেও খেতে দিতে হবে। আর এই ঠান্ডাতে না সকাল সকাল ওদের ছাড়ছি না, একটু বেলা করেই ছাড়ছি আর কি। আর এদিকে দেখো রান্নাঘরটা আমার লিপা হয়ে গেছে। আর রান্নাঘরটা লিপে এবার আমি যাব বাসনগুলো মাজতে। বাসনগুলো তো সেই ভিজিয়ে রেখে এসেছি, বাসনগুলো মাজলাম। তারপরে দেখো আমি হাঁড়িটাও আগে মেজে নিয়ে এসেছিলাম, তারপরে আর কি ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতের জলটা আগে বসিয়ে দিয়েছি, চালটা গামলায় ধুয়ে রেখেছি, কারণ ভাতের জলটা একটু গরম হলে তারপর চালগুলো দিয়ে দেবো। আর চালগুলো আগে ভিজিয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি করে ভাতটা হয়ে যাবে। আর এখন ফুলকপিতে তরকারি করব, তো তার জন্য আগে ফুলকপিটাই কেটে নিচ্ছি। আর যা যা ভাজবো সেগুলো আগে একটা তরকারির জন্য কেটে নিই, তারপরে ভাজারগুলো কাটবো। আর এখন উনুনে বেশ রান্না করলে ভালোই হয়, মানে ভাতটা বসিয়ে দিয়ে এক এক করে সব কিছু আমি গুছিয়ে নিতে পারি। আর দু উনুনে রান্না করলে কী হয়, একবারে সব কিছু গুছিয়ে নিতে হয়। আর এদিকে দেখো ভাতের জলটা কিন্তু গরম হয়ে গেছে, তার জন্য আমি চালগুলো দিয়ে দিলাম। তারপরে আর যে সবজিগুলো আছে সেগুলো এখন কেটে নেব। আর এর মধ্যে ভাতটাও হয়ে যাবে। তারপরে তরকারির জন্য তো আগে কেটে রেখেছি ফুলকপিটা, ওটা দিয়ে তরকারি করে নেব। তারপরে এক এক করে ভাজবো যেগুলো, সেগুলো কেটে নেব। এদিকে দেখো ভাতটা কিন্তু উতরিয়ে গেছে। আর আমি ফুলকপিটা তো আগেই কেটে নিয়েছিলাম, তারপরে বেগুন কেটেছি, আর বেগুন কেটে কিন্তু জলে ভিজিয়ে রেখেছি। তারপরে কটা শিমও কাটলাম। আর এদিকে দেখো কাকুও চলে এসেছে দুধ দিতে, তো আমি ভাবলাম দুধটা আগে নিয়ে নিই, তারপরে বাদবাকি সবজিগুলো কাটবো আর কি। তো এখনও শিম শিমটা তো প্রায় কাটা হয়ে গেছে, আলু কাটবো আর কটা মটরশুঁটি বাছতে হবে। ওই মটরশুঁটি নিয়েছিলাম হাট থেকে, আমার মেয়েরা কিন্তু খুবই ভালো খায়, তো তার জন্য ভাবছি শিম তো ভাজবো, তার ভিতর কটা দিয়ে দেবো। আর কাকুর সঙ্গে একটু কথা বললাম, তারপরে দুধটা নিয়ে ঘরে চলে আসলাম। আর রান্নাটা আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব না। তো তারপরে দেখো আমি রান্নাটাও করে নিয়েছি। আর এই যে ফুলকপির তরকারি আর রুই মাছ, আর এখানে হচ্ছে বেগুন কেটেছিলাম ভাজার জন্য সেটা, আর এই হচ্ছে আলু আর সেই শিম আর মটরশুঁটি ভেজেছি। আরে কাকু দুধটা দিয়ে গেল, সেই দুধটা এখনও জাল মানে জালটা পুরো হয়ে পারেনি। তো উনুনে যে আগুনটা আছে ওই আগুনে জালটা হয়ে যাবে। একটুখানি পাটকাঠি ঠেলে দিলাম। আর উনুনটা তো এখনও আগুন আছে অনেকটাই, তো ওতে দুধটা গরম হয়ে যাবে। আর এখনও রান্না হয়েছে, এই সব দিয়ে আর কি সকালে খাওয়া দাওয়া হবে। আর আমি এখন আজকে উঠোনটাও লিপতে হবে, সেজন্য গোবরটাও ভিজিয়ে রেখেছি। তো এখন চলো তোমাদের সেটা দেখাচ্ছি আর কি। উঠোনটা আজকে লিপতে হবে, কারণ উঠোনটার অবস্থা খুবই খারাপ, অনেক দিন লিপা হয় না, সেই কবেকার লিপেছি তার ঠিক নেই। তো এদিকে দেখো আমি এক বালতি গোবর ভিজিয়ে রেখেছি, আর অতটা প্যাকেটে রয়েছে, ওটা পরে আর কি ওটা লিপতে লিপতে যখন শেষ হয়ে যাবে তখন ওটা আর কি গুলে নেব। তো চলো এখন উঠোনটা লিপে নিই। তো দেখো চলে এসেছি উঠোনটা লিপতে, আর বেশি সময় লাগবে না উঠোনটা লিপতে। তো গাঢ় করে একটু গুলেছি, কারণ অনেক দিন তো উঠোনটা লেপা হয় না, ভালোই ফেটে গেছে উনুনটা। আর এখন উঠোনটা শীতকাল তো মানে শুকনোর টাইম, উঠোনটা ফেটে একদম চৌচির হয়ে গেছে। আর বর্ষার সময় তো কাদা কাদা হয়ে যায় উঠোনে, সেই জন্য ভাবছি উঠোনটা ভালো করে একটু লিপে দিই। আর একটু গোবরটা একটু ঘন করে গুলিয়েছি, যাতে আর কি ওই যে ফাটাগুলো আছে ওর ভিতর আর কি ভালো করে ঢুকে আর কি ই হয়ে যাবে, প্লেনের মতো হয়ে যাবে, ভালোই হবে, তার জন্য একটু গাঢ় করে দিয়েছি। আর এদিকে মেঘনা তো পড়তে গেছে, ও এখনও আসেনি, একটু পরে আর কি চলে আসবে। আর মা গেছে মেঘার স্কুলে ক্যান দিতে, মা একটু পরে চলে আসবে। আর আমি উঠোনটা লিপে তারপরে স্নান সেরে তারপরে ঠাকুর সেবা দিয়ে তারপরে ভাত খাবো আর কি। আর সকালে রান্নাটা হয়ে গেলে বড় ঝামেলা চলে যায়, ওই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই, তারপরে বাদবাকি কাজগুলো করব। আর ওদিকে ঘরটাও লিপতে হবে, ডোয়াটা না কালকে আমার মেয়েটা আর কি খেলতে খেলতে ভেঙে ফেলেছে, তো ডোয়াটাও লিপতে হবে। তো ভাবলাম আগে উঠোনটা লিপি, তারপরে ঘর লিপে ডোয়া লিপবো। তো জানি না আজকে কতদূর কী করতে পারবো, ভাবছি তো সব কিছু একবারেই করব। তারপরে অনেকগুলো কাঁচাও আছে, সেগুলো কাচতে হবে। মানে কাজ করলে কাজ, আর কাজ না করলে কোনো কাজ নেই, বসে থাকলে কোনো কাজ নেই। আর একবার কাজের মধ্যে ঢুকে গেলে এটা ওটা সবটাই মাথায় চলে আসে। যাই হোক দেখো উঠোনটা আমার অনেকটাই লিপা হয়ে গেছে, আর বেশি লিপতে হবে না, তো সামনের দিকে তো মেঝো আছে, মানে ওখানে ঢালাই দেওয়া আছে, ওখানে আর করতে হবে না, শুধু যেটুকু যেটুকু মাটি সেইটুকু লিপবো। তারপরেও ভাবছিলাম বেশি সময় লাগবে না, অনেকটাই সময় লেগে যাচ্ছে। তারপরে তো ওই মুরগির ঘরের দিকটাও আছে, ওদিকটা কী করব, গোবরটা গুলে একটু ছিটিয়ে দিয়ে তারপরে ঝাড় দিয়ে নেবো, কারণ ওদিকটারও বেশি ফেটে গেছে উঠোনটা, ওই দিকটা তো মানে সেরকম কাজ বাজ করা হয় না। আর এখানে তো প্রতিদিন ঝাড়টার পরে, সেজন্য এই জায়গাটা বেশি আর কি খারাপ হতে পারেনি, মাঝে মাঝে লিপাও পড়ে। আর ওদিকটা না মানে সেরকম লিপা হয় না, যে সামনের দিকটাই তো খারাপ লাগে দেখতে বেশি, তার জন্য সামনের দিকটাই বেশি লিপা হয়। আর ওই যে তো প্লাস্টিকে ওখানে তো উঠোনে মাঝখানে অনেকটা মাটি আছে ঢাকা, ওই জায়গাটা তো আর লিপতে হয় না। মানে উঠোনটা আগে অনেকটা বড় ছিল, এখন বেশি জায়গা লিপতে হয় না, কারণ ওই যে আমাদের রাস্তার সাইড দিয়ে তো ড্রেন হয়েছে, এক সাইডে ড্রেন হয়েছে, তো সেই জন্য অনেক মাটি উঠেছিল, সেই মাটিটা আর কি ওখানে জড়ো করে রেখেছি। যখন আর কি ঘরটর করবো সে তখন আর কি দেওয়া যাবে, ওই জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি যাতে বৃষ্টিতে আর কি ধুয়ে না যায়, সেজন্য প্লাস্টিক দিয়ে রেখেছি। আর রান্নাঘরের সামনে তো ওই যে একটা বড় একটা বক্স খাট ছিল ঢালাইয়ের, সেটা আর কি খুলে রেখেছি, ওদিকটা একটু সাবধানে লিপতে হবে। আর ওই যে যেটা গুলেছিলাম এক বালতি, সেটা তো লিপা হয়ে গেছে, তার মধ্যে আর কি জল ভাজিয়ে দিয়েছি দু তিনবার, কিন্তু এখন আর গো মানে গোবরটা গোলা নেই, আবার নতুন করে গুলোতে হবে, তারপর আর কি লিপতে হবে। তো এখন বেশি জায়গা নেই, এই রান্নাঘরের সামনের দিকটা আর ওই তুলসীতলা অবধি লিপবো, তারপরে ওই পাশ দিয়ে একটু গোবরের ছিটা দিয়ে দেবো, ও পাশে আর লিপবো না। আর ও পাশে লিপতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে, কারণ মেয়েদেরকেও তো স্নান করাতে হবে, খাওয়াতে হবে। আর এই শীতের বেলা একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করি সব কিছু, কারণ এই রান্নাবান্না খাওয়া দাওয়া করতে করতেই বেলা চলে যায়। ওই জন্য আজকে আর খেতে যাইনি, আগেই রান্নাটা করে চলেছি লিপতে। আর মেঘাকে বলেছিলাম মাকে যে ও খেলতে গেছে ওখান থেকে নিয়ে আসো, ওকে স্নান করে একবার খাইয়ে দেবো। সকালবেলা মুড়ি খেয়েছে মেয়েরা, আর আমি আর মুড়ি টুড়ি কিছু খাইনি, কারণ ভাবছি একবারে উঠোনটা লিপে স্নান টিনান করে তারপরে খাবো। আর মেঘনা তো এখনও আসেনি, একটু পরেই চলে আসবে। ওর এখন তো স্কুল চলছে না, ওই জন্য একটু বেশি টাইম ধরে পড়াচ্ছে। আর স্কুল যখন শুরু হবে তখন আর কি এক ঘন্টার মতো পড়াবে। আগে যেখানে পড়তো ওখানে দু ঘন্টার মতো পড়াতো, আর এখানে আর কি এখন যেহেতু স্কুল চলছে না, আর রবিবারেও তো মানে পড়া আছে, ওখানে ছুটি নেই কোনো, ওই জন্য এক ঘন্টা করে আর কি পড়াবে। আর এদিকে দেখো মুরগির বাচ্চাগুলো সব চলে এসছে, গোবর দিয়ে লিপছি তো ওই জন্য আর কি খুঁটে খুঁটে পোকা মোকাগুলো খাচ্ছে আর কি। আর দশটা মুরগির বাচ্চা ছিল জানো তো, সেই এখন এই শীতের টাইম না, এখন দুটো একবার ঝিমিয়ে ঝিমিয়ে মারাই গেছে, আর কটা আছে আটটার মতো আছে, জানি না কটা কি থাকবে। ভাবছি একটু ওষুধ এনে খাওয়াবো ওদেরকে। তো যাই হোক, মুরগি বাচ্চাগুলো বেঁচে গেলেই ভালো, এই শীতের সিজন তো বলা যায় না কটা কি থাকবে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি বেশি বড় করব না, কারণ এই উঠোনটা লিপে ভাবছিলাম ঘরের ডোয়াগুলো লিপবো, আজকে আর লিপবো না, কাল টাল হয়তো লিপবো ওখানে। আর তারপর তো স্নান করতে হবে, মেয়েটা পরে পড়াতে চলে আসবে এক্ষুনি, মেঘাকেও খাওয়াতে হবে। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।